আলেমরা বলে ইসলামের রাজনীতি আছে ইসলামের সংবিধান আছে ইসলামের সমাজনীতি আছে শিক্ষা নীতি আছে এগুলো কথা কি কোরআনের মধ্যে আছে নাকি নাই এবার শোনেন আল্লা রাজনীতির নামে একটা সুরা সুরান করেছেন সুরার নাম হইল সুরাতুল মুল্ক সুরার নাম কি ঠান্ডা মাথায় কথা নেন সুরার নাম কি সুরান মুল্ক মানে হলো রাজত্বের সুরাত রাষ্ট্র কেমনে চালাইবা চুয়ান্নটা থিওরি দিয়ে আল্লাহ আমি আলমিন একটা সুরা নাজিল করলেন রাষ্ট্র কিভাবে চালাবা তার কারণে রাজনীতি করে মানুষ কোথায় জমিনে রাষ্ট্রে এই জমিনের মালিক কে ওই মানুষটারে বানাইছে কে তাহলে এই কোরআনটা নাজিল করেছেন কে এই বিধান কার আল্লাহর অতএব আল্লাহর বান্দা আল্লাহর বিধান আল্লাহর জমিনে কায়েম করবে এই জন্য বললেন এই পৃথিবীতে আমি আল্লাহ রব্বুল আলমিন এই জমিনে আমার বিধান দিয়া তোমাকে রিপ্রেজেন্টেটিভ তথা প্রতিনিধি করে দুনিয়ায় পাঠাইয়া দিলাম অন্য কারো বিধি বিধান মানবা না আমারটা এই জমিনে প্রতিষ্ঠা করবা এবারে আসুন বলতে পারেন হুজুর এইটা না হয় বুঝলাম কিন্তু রাষ্ট্রের ব্যাপারে আল্লাহর কোনো কথা আছে নাকি রাজনীতির পরে আসবে কি রাষ্ট্র রাষ্ট্র রাজনীতি করবে কোথায় রাষ্ট্রে রাষ্ট্রের নামে আল্লাহ রব আলমিন চমৎকার করে একটা নাজিল করে দিলেন শোনো দুনিয়ার মানুষেরা এই পৃথিবীতে আমি আল্লাহ রব্বুল আলমিন একটা নাজিল করে দিলাম সেই রাজনীতি রাজধানীর নামে একটা সুরানাজিল হলো নাম সুরাতুল বালাদ অর্থ কি দেশ একটি জাতি একটি রাষ্ট্র সুহানাল্লাহ পরে এবার আল্লাহ রব্বুল বললেন শোন রাষ্ট্র চালাইতে হলে একটা কনস্টিটিউশন দরকার একটা সংবিধান দরকার এই সংবিধানটা কেমন হবে এই সংবিধানের নয়টা ধারা থাকতে হবে নয় ধারা মিলাই আল্লাহ একটা সুরা নাজিল করে দিলেন সুরার নাম হলো সুরাতুল কনস্টিটিউশন আরবিতে বলবো বাংলায় বলবো বলব সংবিধান ওইটার নাম হল সুরাত সুরা ফোরকান অর্থ কি সংবিধানের সুরা বলতে পারেন হুজুর রাষ্ট্রটা যদি চালাইতে হয় তাহলে একটা মন্ত্রী পরিষদ দরকার ওই মন্ত্রী পরিষদ কেমন হবে এই ব্যাপারে আল্লাহ সুরা নাজিল করেছেন কিনা আল্লাহ রব্বুল আলমিন বললেন হ্যাঁ নাজিল করেছি মন্ত্রী পরিষদে যে কেউ ঢোকবেন ওই বুকটা ফাটতে যায় কিংবা টাকলার গোষ্ঠী নিয়ে কোনোদিন মন্ত্রী পরিষদ গঠন হইতে পারে না যেই মানুষের মধ্যে নৈতিক পাঁচটা কোয়ালিটি থাকবে আর মৌলিকভাবে মৌলিকভাবে সেক্রেটারিয়েটের মধ্যে তোমরা নিঃসন্দেহে নয়টা কাজ সব সময় জারি রাখবা এইটা মিলাই আল্লাহ রব্বুল আলামিন একটা সুরা নাজিল করে দিলেন সুরার নাম সুরত সুর খেয়াল করেছেন মন্ত্রী পরিষদের সুরা এবার আল্লাহ রব্বুল আলামিন আবার বললেন সোনা দেড় যদি চালাইতে হয় তাহলে তো শুধুমাত্র তোমরা কিংবা মন্ত্রী পরিষদ আর সরকারের প্রধান মিলে চালাইতে পারবা না দেশের মধ্যে পুলিশ লাগবে লাগবে কিনা লাগবে গোয়েন্দা লাগবে বিজেপি লাগবে এমনি করে করে ডিএসবি লাগবে সব মিলাই আমি আল্লাহ রব আলমীর একটা সুরা নাজিল করে দিলাম ওই সুরাটার নাম হইল সুরাত চার বাহিনী কমপক্ষে থাকতেই হবে তোমার রাষ্ট্রে নিরাপত্তা বিধানের জন্য শুভানলেন সুরার নাম কি সুরাতুল আহসাব এবার খেয়াল করেন রাষ্ট্র এককভাবে চলে না বিরোধী দল লাগে বিরোধী দল যদি না থাকে সেই রাষ্ট্রের মধ্যে শান্তি তো দূরের কথা এক নায়কতন্ত্র এক ঘেমি এসে যায় ফলে নিজে যা করে সেইটাই ভালো মনে করে অন্যের কান যেন দেয়া দিতে পারি না সে অন্যকে হজমি করতে পারেন এই জন্য আল্লাহ চালা চান জাতির মধ্যে দেশের মধ্যে একটা বিরোধী দল থাকতে হবে শক্তিশালী যারা সমালোচনা করবে ফলে দেখা যাবে গঠনমূলক সমালোচনার মাধ্যমে জাতির জন্য তোমরা ভালো ভালো কর্মসূচি দিয়ে দেশটা উন্নত করতে পারবা এই বিরোধী দল তৈরির জন্য বিরোধী দল থাকতে আল্লাহ রব্বুল আলমিন বলে দিলেন বিরোধী দল চারটা আদর্শ পালন করবে আর সরকারি দলও চারটা কর্ম জমিনের বুকে বাস্তবায়ন করবে মনে রেখে বিরোধী দল এবং সরকারি দল বিরোধী দলের নামে আমি আল্লাহ একটা সুরা নাজিল করে দিলাম বিরোধী দল মানে এই না মানুষকে শুধুমাত্র মারবার সরকারের কাজে বাধা দেবা এইটা বরং কাজ না তোমরা মাঝে মধ্যে গঠনমূলক সমালোচনা করবে রাজনীতিকরণ একের জন্য অন্যের উপকারের জন্য জাতির জন্য সুতরাং ক্ষতি হয় মানুষের দেশ এবং জাতির এমন কোন কাজ তোমরা করবানা এইটা নিদর্শন দিয়ে আল্লাহ রবীন্দ্র বিরোধী দলের নামে একটা সুরান করলেন সুরান নাম হইল কি কথা বলে না সুরান নাম মুজা এবার বিরোধী দল মাঝে মাঝে সমাবেশ করবে কথাটা বোঝেন কিনা মাঝে মাঝে কি করবে সমাবেশ করবে এই সমাবেশে সরকারি দল যাইয়া পিঠাইয়া ফলাইবে মাথা ভাড়াইয়া পারবে না যেমন আবার সমাবেশের নামে কোনো বিশৃঙ্খলাও সৃষ্টি করতে পারবে না তিনটা নির্দেশনা দিয়ে আল্লাহ বললেন ও দুনিয়ার মানুষেরা শোনো যখন তোমরা সমাবেশ করবা তখন কি কি কাজ করবা এইটা দিয়ে সমাবেশের নামে আল্লাহ রবুল আলমিন একটা সুরা নাজিল করে দিলেন সুরাতুল সমাবেশ আর বাংলা আরবিতে বলে সুরাত সূরা নাম কি সূরা জুমআ সমাবেশ কর সমাবেশের পর হইল মহা সমাবেশ এই যে ঢাকায় 28 অক্টোবর বিরোধী দলরা কি ডাকছিল মহা সমাবেশ ডাকবে মাঝে মাঝে এই মহা সমাবেশের মধ্যে শৃঙ্খলাবদ্ধ থাকবে দেড় জাতির প্রয়োজনীয় কথা বলবে সরকারকে তোমরা সংশোধন করবে জাতিকে জানাইয়া দেবা কি কি সমস্যা তোমাদের চোখে ধরা পড়েছে কারণ সব মানুষ তো আর রাজনীতি করে না রিক্সাওয়ালা বিভিন্ন ডিপার্টমেন্ট আছে যারা লোকজন দেশের মানুষ তোমরা তাদেরকে বলবাই এইভাবে কাজ করলে ভালো হবে সরকার বুদ্ধিমত্তার সাথে সেই কাজগুলো নেয়ার চেষ্টা করবে কারণ সরকার দল বিরোধী দল দুইও দল মিল্লাই দেশ এই জন্য আল্লাহ রবীন্দ্র বললেন মহান সমাবেশ করবে তিনটা বিষয়ে খেয়াল রাখবা মহা সমাবেশ করতে যাইয়া আল্লাহ রব্বুল তিনটা কথা যা বলেছেন যদি এইটা বিরোধী দলেরা মেনে মহা সমাবেশ করে তাহলে সরকারের উচিত আইন শৃঙ্খলা বাহিনীর উচিতটাকে তিনটা সহযোগিতা দেওয়া কয়টা সুহান না এই মহা সমাবেশকে কেন্দ্র করে আল্লাহ রব্বুল আলমীন একটা সুরান আজিল করলেন সুরান নাম হইল সুরতলাহ কি এখানে সরকারি দলের ব্যাপারে তিনটা কথা আল্লাহ বলেছেন আবার বিরোধী দলের ব্যাপারে আল্লাহ তিনটা কথা বলেছেন এখন বলতে পারেন হুজুর এই এইটা যে আমরা করব বিভিন্ন দল এবং উপদল নিয়ে বিভিন্ন দল নিয়ে জোট নিয়ে এই জোটের মধ্যে যদি কোনো দলের মহিলা হইয়া যায় নেত্রী প্রধান হইল কি মহিলা হইল ওই দলের নেত্রী অথবা মহিলা আমাদের কাছে এই ব্যাপারে কিছু মহিলা অঙ্গন থেকে ওপিনিয়ন দেয়া যায় এই মহিলাদেরকেও একত্রিত করে আমরা সমাবেশ কিংবা কোনো প্রোগ্রাম অর্থাৎ তাদের কোন পরামর্শ কি বা অংশগ্রহণের অনুমতি দিতে পারবো কি পারবো না আল্লাহ রবুল আলামিন বলেন যেই মহিলার মধ্যে পাঁচটা কোয়ালিটি আছে এই পাঁচটা কোয়ালিটি যদি কোন মহিলার মধ্যে থাকে তাহলে তোমরা যৌথ আন্দোলনে ওই মহিলারেও সামিল কইরান কইরা হু ওই পাঁচটা কোয়ালিটি দিয়ে আল্লাহ রব্দুল আলামিন একটা সুরা নাজিল করে দিলেন সুরান না আল্লাহ নিজেই রাখলেন সুরাতুল মমতা মুমতাহেরা যে কোন নারী নারীরে সাথে নেওয়া যায় না যে যেকোনো মহিলাকে কাফেলায় সামিল করা যায় না কারণ কিছু কিছু মহিলা আছে একেবারে জামিলা মার্কা আবু জেহেল আবু আহাবের বোর মতো ঠিকই না বলেন এই মহিলাদেরকে সাথে নেওয়া যাবে না বরং পরীক্ষিতা নারী পাঁচটা পরীক্ষা নেবা নারীর কাছ থেকে ওই পরীক্ষায় যেই মহিলারা দেখবা এই চরিত্রে চরিত্রবান তাদেরকে তোমাদের সাথে মিলাইয়া জোট কইরা আন্দোলন চালাইয়া যাইও আমি আল্লাহ সেই অনুমতি দিয়া দিলা তাহলে জোট করার অনুমতি আছে সমাবেশ করার অনুমতি আছে মহা সমাবেশ করার অনুমতি দিচ্ছেন কে তা আপনি বাধা দেওয়ার কে পিঁপড়া হইতে শুরু কইরা আসমানের নামে জমিনের নামে সব কিছুর নামেই তো সুরা নাজিল করেছেন হাসর ফুলসিরত সব কথাই তো পোড়ানো আছে কমপ্লিট কোড অফ